শেয়াল ও আঙুর ফল, লেখক ঈশপ।
এক বিকেলে একটি শিয়াল জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল এবং একটি উঁচু লতা থেকে ঝুলন্ত এক থোকা সুন্দর আঙ্গুর দেখতে পেল। সে ভাবল, আমার তৃষ্ণা মেটানোর জন্য এটাই সঠিক জিনিস।
কয়েক ধাপ পিছিয়ে গিয়ে শিয়ালটি দৌড়ে এসে লাফ দিল, কিন্তু ঝুলন্ত আঙুরগুলো অল্পের জন্য ধরতে পারল না। আবার সে কয়েক ধাপ পিছিয়ে গেল, দৌড় দিল এবং সেগুলোতে পৌঁছানোর চেষ্টা করল, কিন্তু এবারও ব্যর্থ হল।
সে বারবার লাফাতে থাকল, তার সর্বোচ্চ চেষ্টা করল, কিন্তু আঙুরগুলো নাগালের বাইরেই ছিল। হুম অবশেষে সে হাল ছেড়ে দিল এবং নাক উঁচু করে চলে গেল আর বলল, হুম, আমি নিশ্চিত যে ওগুলো এমনিতেও টক।
গল্পের নীতিকথা হল, যা পাওয়া যায় না তাকে ছোট করে দেখা সহজ।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.